এই হচ্ছে বিরিয়ানি, এখন বাড়াবাড়ি বেশি দেওয়া না মা, খাবেন না নাকি?
অল্প দেওয়া।
ও নালের পিস পেয়েছি দেখ, এই দা বেরিয়ে গেছে রে, বেরিয়ে গেছে।
থাক থাক,
আরে ওর জন্য রেখে দাও, একটু বেশি করে রেখে দাও, খেতে পারবে ও।
ভাতের সাথে হ্যাঁ খেতে পারবে।
কি খেতে পারবে?
আরে ও সব জানে,
চুলকুনি মনে কথাবার্তা অন্য জায়গায় বলবি না, সব পারি বলে খাবো না।
আরে ও সব পারে খেতে, মানে
আবার দুদিন ধরে উপোস থাকবো নাকি শরীর খারাপের জন্য?
না কেনে।
একদিন খাবো, দুদিন ধরে উপোস হয়ে যাচ্ছে আমার।
জয় মা, জয় মা, জয়। গুড মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ফেসবুক ব্লগে। আজকে আমি পাকায়দা বেরোচ্ছি সকাল সকাল, তাই তো?
একদমই।
বাহ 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 বাহ, আমার সেন্ট আমি ইউজ করছি না, উনি ভালো মতন ইউজ করে আছে, কাল কালকে থেকে ইউজ করে যাচ্ছে।
আহ নে তুইও কর, তুইও কর, নে তুইও কর।
বাহ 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 সোনা বাহ।
দেখো যেটা ভালো হয়।
যাই হোক, এখন আমরা একটু দূরে যাব, কোথায় যাচ্ছি কি না যাচ্ছি সমস্ত একটু একটু করে শেয়ার করবো। তবে তার আগে মা যদিও আজকে যে খাবার, আজকে প্রচুর পরশু দিনের খাবার এনেছিলাম, সেগুলো বেঁচে আছে, সেগুলো আজকে টিফিনে চলবে। চলো সেগুলো দেখবো। আর এই হচ্ছে মা, জয় মা, জয় মা, জয় মা, সবাইকে ভালো রেখো মা, সুস্থ রেখো, জয় মা। বাহ বাহ বাহ, বাড়িতে তো মৎস্য লেগেছে, বা বিরিয়ানি তো পুরো একদম গামলাই ফেলে দিয়েছো।
সারা বাড়ি গন্ধ হয়ে গেছে,
গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে।
হ্যাঁ, সাবাস সাবাস সাবাস, সারা বাড়ি বিরিয়ানির গন্ধ, এদিকে আবার ইয়েস ইয়েস ইয়েস।
সারা বাড়ি গন্ধ হয়ে গেছে।
এটা দেখ ইয়ে
দেখো দেখো, এটা দেখো, এরকম করে চাউমিনটা করতে হয় জানো তো। আর তুমি চাউমিন কেমন করো?
আর আমি ভালোই করি, আমার শরীর জুত নেই তা কি করবো।
এই চাউমিনটা এরকম করো তুমি ভালো অবস্থাতেও?
আরে চাউমিনগুলোই তো বাবা ভালো কেনে না, এরকম মোটা চাউমিন আনতে বলবি
বাবা তো এখন কুড়ি টাকায় প্যাকেট খুঁজলে কি করে হবে, তাই না বলতো?
না, না পাওয়া যায় না এগুলো।
আমি পনেরো টাকার প্যাকেট কিনি।
ও তাহলে তো কিছু এই
হ্যাঁ, তাহলে তুই যাবি মৌতি নিয়ে আসবি। মৌতিকে মৌতিকে
ও একটুখানি তো এটা তো একটু ইয়ে হলো।
এই যে চিকেন, সুন্দর করে চিকেন। ওই বিরিয়ানিটা কাছের দিক দিয়ে অনেক অনেক বিরিয়ানি এনে ফেলেছিলাম না, বেশি বেশি এনে ফেলেছিলাম, আমার কম আনা উচিত ছিল আমার, তাহলে হয়তো সবাই কম কম করে শেষ করতো। কিন্তু কিন্তু
রং নেই, রং ওঠেনি, এটা হচ্ছে ইসে হলুদ।
তো ছেঁড়া গেঞ্জি নেই আজকে?
চাউমিনটা খেয়ে নাও,
সেটা কিন্তু পেলাম না, যদি পেতাম পড়তাম।
ও
আজকে বড়লোক হয়ে গেছে ও।
না চাউমিনটা তুমি খেয়ে নাও।
আজকে বড় লোক হয়ে গেছে।
হুম, আজকে পিতৃপক্ষ না, আমার পিতৃদেবরা সব গেঞ্জি দিয়ে গেছে।
চাউমিনের মধ্যে এটা গাড়ার পাওয়া গেল। এটা ওই দোকানের সমস্যা না, দোকান এটা বাড়ির সমস্যা, এটা দোকানের সমস্যা না।
না, এর দোকানে এটা বাড়ির সমস্যা,
ছবিটা তুলে দিলাম ভালো।
কি অবস্থা, এটা চোখ কানার সমস্যা।
এটা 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 কানার সমস্যা।
কি এই চাউমিন কি হয়েছে? এই চাউমিন
বলছি এই চাউমিনটা কোথায় পাওয়া যায় জেনে আসবে।
জেনে আসবে কি? আমি দেখিয়ে দিয়েছি তো, আবার কি?
কোথায়?
যে দোকানে পাওয়া যায় আপনি টাকা দিলেই চলে আসবে চাউমিন।
না, ওরা কত দিয়ে কেনে সেটা।
ও কোথা দিয়ে এই চাউমিনটা কেনে?
হ্যাঁ,
বাহ বাবা,
কেননা মোড় থেকে কিনে তোমায় খাওয়াবে।
মোড় থেকে কিনে খাবে না? কে বলছো তোমারে?
নিয়ে আসো চাপটা, নিয়ে আসো, কচি করে খাই।
হয় কিন্তু
ওর খাওয়া হয়ে গেছে নাকি বর্ডার?
না না আজকে খাবে নাকি এখন?
কেন?
ও বাবা পুজো দেবে তারপরে এখন দেখবে।
বাহ, এই হচ্ছে বিরিয়ানি। এখন বাড়াবাড়ি বেশি দেওয়া না মা,
অল্প দেবা,
তা কে খাবে এত?
দরকার দুপুরে এসে খাবো, তাও ঠিক আছে।
ব্যাস আর না।
দুপুরে এসে ভাত খাবি তো?
যাই হোক, আজকে মহালয়া, দেবীপক্ষের শুরু। মহালয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন আর অনেক ভালোবাসা রইল প্রত্যেককে। মহালয়া দিন আগে কত মজা হতো, কত আনন্দ হতো, কত সুন্দর দিন কাটা। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম।
অ্যাকচুয়ালি ছোটবেলা যত ছিল তত পুজোর একটা আনন্দ ছিল, একটা মজা ছিল।
আমাকে একটুখানি দিন।
যত বড় হচ্ছি তত যেন পুজোর মজা আনন্দ সবই। এবার তো কোনো একটা জামাও নিইনি, একটা জামাও কিনিনি। মনে হচ্ছে ধর কি আর হবে, ওই তো একই, এখনো চুল দাঁড়িয়েই কাটিনি, এরকম একটা ব্যাপার। যাই হোক, তবে বিরিয়ানি খাওয়া ভুলিনি।
আজকের দুপুরে মেনুতে থাকছে সাদা ভাত, ভেজ ডাল, চিপস, পটল চিংড়ি, দই কাতলা, চিকেন কষা।
কি দাদা, ডিম চাউমিনের মধ্যে কখন এলো?
ওই তো আপনার লোক।
এখন এলো? বা আপনি কি বিরিয়ানি খাবেন না নাকি? ও নালের পিস পেয়েছি দেখ, তুই কালকে পেয়ে পরশুদিন পেয়েছিলেন, আমি এখন।
থাক থাক,
কিরে খাবি?
না, আমি প্রথম নদী খাবো না তো বললাম না যে
নো, আমি ভাবলাম মনে হয় তুই খাবিই না বলবি এক্ষুনি।
এই দেখো
না না
হ্যাঁ বল, ছাড়া যায় না নাকি বিরিয়ানি বলে
কি?
খাবে, পুজো করবে
কথা।
হ্যাঁ, আমি পুজো দিয়ে এসে খাবো।
তবে তো।
এখন কেমন আছে বিরিয়ানিটা?
একই টেস্ট। আর না
দিও না আর, ওকে এখন যেতে হবে না।
একটু চিকেন নে না, একটু নে না।
সকালবেলা খাওয়া যায় না,
সকালবেলা খাওয়া যায় না, সকালবেলা তো অন্য নাম করতে হয়, ওর জন্য খায় না। সবই তো জানো, ওকে তো চেনোই তুমি। কিছুক্ষণ আগে বলছিল আমি যদি ওটা পেতাম এখনই ভালো হতো।
এই তো সবসময় বাজে বাজে কথা বলিস
কানে গোড়া দেবো বলে দিলাম, কানে গোড়া দেবো। সব আমার বদনাম করে।
খাওয়া তুই আছিস কিন্তু, তুই বলে এখন যদি পেতাম, আমি বলিস না এখন যদি পেতাম খেতাম না বলিস।
হ্যাঁ আমি কি বলেছি? না না, একদমই না, একদমই না।
না, বলেনি, কিছুই বলেনি। বাজে
তুমি তো ছিলাই না, জানবা কি করে?
হুম
এসে বলিস না বাবা,
এখন যদি পেতাম না খেতাম বলিস নি, বলিস নি?
হুম না,
একটুখানি খাও, খাও, খেয়ে গ্যাসের ওষুধ খাও।
এবার তোমরা যদি বোঝার শব্দ তাকে বুঝে নাও। কি হয়েছে মা? ওটা চিকেন বড় দেখে পিসটা নিজের জন্য রেখে দিয়েছিল, বুঝেছো তো?
না না খাবো না, না না নিজের জন্য না, আমি আর বাবা,
তারপরে হাত দিয়ে দেখি একটা চিকেন।
বাবা আমি খাবো বলে রাখলাম, ওরে খাবো না।
বোঝা বোঝা, দেখো আজ এই মাটা চিকেন।
এসব মটর মটর লাগছে।
হ্যাঁ, তার জন্য সাইড করে রেখেছিল।
হ্যাঁ মটনের মতনই লাগছে।
হ্যাঁ তাই বলি না।
সাইড করে রাখবো না, তোরা না খেলে আমি সাইড করবো।
আচ্ছা আচ্ছা, আরে ওর জন্য রেখে দাও, একটু বেশি করে রেখে দাও, খেতে পারবো।
ভাতের সঙ্গে হ্যাঁ খেতে পারবে।
কি খেতে পারবে?
আরে ও সব জানে,
চুলকুনি না, কথাবার্তা অন্য জায়গায় বলবি না, সব পারি বলে খাবো না।
আরে সব পারে খেতে। মানে
আবার দুদিন ধরে উপোস থাকবো নাকি শরীর খারাপের জন্য?
না না খেয়ে নে,
একদিন খাবো, দুদিন ধরে উপোস হয়ে যাচ্ছে আমার।
আরে খা খা, বারণ করছি কেউ?
না, আমাকে মাংস দিলে আমি তবেই খাবো, না হলে খাবো না।
মাংস দেবো দেবো মাংস, এই তো
মাংস আছে ভেতরে,
রাইস দিচ্ছে, রাইস দিচ্ছে এত, মাংস দিচ্ছে
মাংস,
মাংস তুই
এইটুকু, আমি খাবোই।
মাংস ডিম সব দেবো।
তুই নাটক করিস না, যেদিনকে এসলাম সেদিনকে তুই মাংস খাসনি?
খেয়েছি, ওই দিন খেয়েছি,
হুম, ভরে খেয়েছি, ভরে।
এখনো খাবে, এখনো খাবে,
আমি খেয়েছি।
তা এখনো তো আছে, এখনো তো আছে।
এখনো তো আছে।
হ্যাঁ এইটা বেরিয়ে গেছে রে, বেরিয়ে গেছে। এই প্রদীপটা খাবেন নাকি? চাইলেও দেবো না, অনেক কষ্ট করে বের করেছি। ও চিকেনটা সুন্দর।
হুম, ঘি দেওয়া না
চিকেন মটন সকালবেলা ব্রেকফাস্টে এত কিছু খাওয়া দাওয়া হলে ভালো লাগে? ভালো তো লাগেই।
কালকে তো পিকনিক ছিল, কালকে তো পিকনিক সবাই করেছে, আজকে তোরা সবাই পিকনিক কর, সেটাই বলছি।
হ্যাঁ, আমার কাছে মহালয়াটা এরকম নেই, আগে পিকনিক করতেই হবে এরকম ব্যাপার অনেকে বলেছে,
আমাকেও বলেছে কালকে যেতে পারিনি বলে সব ডেকেও গেছে।
কিন্তু আমার কাছে ওই পিকনিকটা এরকম ব্যাপার নেই জানিস তো। যে আমার সারা সারা সারাদিন সারা এমনি দিন সারা বছর ধরে খাওয়া দাওয়া করছি, ওই রাত জেগে খাওয়া দাওয়া করার মজা নেই।
আমরা ভোর চারটার সময় মহালয়া দেখলাম।
খাবো দাবো সকালবেলা উঠে আবার সেই পেটে গ্যাঞ্জাম হবে, তাই না?
হিন্দি
হিন্দি ল বতালি বর্ষ।